না, আর করলে হবে না। এবার আমাকে নতুন রুটিন তৈরি করে সেটা আমাকে পড়তেই হবে। ভগবান, তোমার যত শক্তি দিয়ে আমার সব ব্রেন আমার মাথায় ঢুকিয়ে দাও ভগবান। মা, তুমি আর আমাকে ডাকবে না, আমি দরজা জানলা আটকিয়ে আমি সব সময় পড়বো। আমাকে এবার পড়তেই হবে। এবার আমাকে নতুন রুটিন করে আমাকে তার জন্য অনেক ভোরে উঠতে হবে। হ্যাঁ, সকাল অনেক ভোরে ঘুম থেকে উঠে আমাকে পড়তেই হবে। এবার রুটিন অনুযায়ী আমাকে পড়তেই হবে। আমি ভোর পাঁচটায় উঠবো না, সাড়ে পাঁচটায় উঠে আমি ছয়টায় নাস্তা টাস্তা করে আমি ছয়টা থেকে টানা নয়টা পর্যন্ত আবার পড়তে বসবো। একদম কোনো কাজ করতে যাব না, কেউ ডাকলেও আমি সাড়া দেবো না, একটাও কথা বল তারপরে শুধু সকালকার খাবারটা খাবো। তারপরে সাড়ে নয়টা থেকে একদম টানা বারোটা পর্যন্ত পড়বো। আমাকে কেউ ডেকে পাবে না, আমি কারো উত্তরই নেব না। মা, তোমাকে আমি বলে দিচ্ছি, কিন্তু আমাকে আর ডাকবে না, কোনো ডিস্টার্ব করবে না। আমাকে এবার পড়তেই হবে, পড়তেই হবে। তারপরে দুপুরে চান করে আমাকে তো একটু খেতেও হবে এনার্জিটা পাওয়ার জন্য। খাওয়া দাওয়া করার পরে আমাকে তো একটু বিশ্রামটাও নিতে হবে। হ্যাঁ, বিশ্রাম নেব। তাই একটা থেকে দুইটা পর্যন্ত একটু বিশ্রামেরও তো প্রয়োজন রয়েছে, সেজন্য বিশ্রাম নেব। তারপরে দুইটা থেকে সন্ধে ছয়টা পর্যন্ত টানা একদম পড়বো, কোনো কথা শুনবো না। পরে আবার একটু বিশ্রাম নেব। তারপরে সাড়ে সাতটা থেকে সাড়ে ছয়টা থেকে সাড়ে ছয়টা থেকে টানা যতক্ষণ না আমার রাতে খাবারের জন্য ডাকবে আমার মা, ততক্ষণ ধরে পর্যন্ত পড়তেই হবে আমাকে। সেই শক্তি ভগবান আমাকে নিশ্চয়ই দেবে, আমাকে পড়তেই হবে। তারপরে ডিনারটা করে আসলে জানি একটু ঘুমের ভাব আসবে, কিন্তু না, আমি ঘুমাবো না। আমাকে সারাটা রাত পর্যন্ত পড়তে হবে, আমাকে ভোর অবধি পড়তে হবে। কিন্তু আমার পরীক্ষাটা তো পরশু দিন।